আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জেনে আনন্দিত হবে হবেন যে শিক্ষা বোর্ড থেকে আপনাদের যে এসএসসির রেজাল্ট, এসএসসি রেজাল্টের তারিখ ঘোষণা করেছে। তো আজকে আপনাদের যে এসএসসি রেজাল্টের তারিখ ঘোষণা করেছে, যে কখন রেজাল্ট হবে, আপনারা কখন ওয়েবসাইটে দেখতে পাবেন, সে বিষয়ে আজকে কথা বলবো। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আচ্ছা আচ্ছা ভিডিও শুরুতেই আমরা একটা গাইডের কথা বলে নিই। যারা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে, দুঃখিত, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আইএসটি ম্যাথস ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের জন্য কর্নিয়া ভর্তি গাইড বের হয়েছে। মানে এসএসসির পরে অনেকেই আছেন যে যারা আইএসটি অথবা ম্যাথসে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য ঘরে বসেই ঘরে বসে প্রস্তুতি নেওয়ার জন্য কর্নিয়া ভর্তি গাইড বের হয়েছে। কর্নিয়া ভর্তি গাইড আপনি নিজের বাড়ি থেকে অর্ডার করেই অর্ডার করে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এই বইয়ের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা বিষয়ের উপর, যে সকল বিষয়ের উপর ভর্তি পরীক্ষা হবে সেই সকল বিষয়ের উপর আপনার আলাদা আলাদা এমসিকিউ দেওয়া আছে। তারপর বিগত বছরের যে প্রশ্নগুলার উত্তর এবং প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে এবং মডেল টেস্ট আছে একশো নম্বরে, যে নিজেকে যাচাই করার জন্য। আপনারা যারা ঘরে বসে আইএসটি ম্যাথস ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চান, তারা আজই অর্ডার করে ফেলেন কর্নিয়া ভর্তি গাইড। ভর্তি গাইড এর মূল্য হচ্ছে আপনার চারশো বিশ টাকা এবং ডেলিভারি চার্জ একশো টাকা। দেখ আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের বিকাশ নাম্বার। এখানে আপনি একশো টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন এবং বাকি টাকা বই হাতে পাওয়ার পর, ঠিক আছে। যারা বই অর্ডার করবেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নাম্বারটা আমি আবার বলছি, zero one eight double six one three seven four seven four, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই এই যে আমাদের কাছে ভর্তি গাইড, ঠিক আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুতই অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে, ঠিক আছে। সো তারপর যে আমাদের মূল বিষয় যেটা ছিল, আমাদের মূল বিষয় যে আমাদের এসএসসি পরীক্ষার যে রেজাল্ট, রেজাল্টটা কখন প্রকাশ হবে আর কিভাবে আমরা রেজাল্ট দেখতে পারি, ঠিক আছে। তো রেজাল্ট আমরা আগামী বারোই মে, মানে আগামী বারোই মে রবিবার, তো আগামী রবিবারে আগামী রবিবার সকাল দশটায় গণভবনে মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল এবং ফলাফলের পরিসংখ্যান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করা হবে। মানে সকাল দশটার সময় প্রধানমন্ত্রীর কাছে ফলাফলটা হস্তান্তর করা হবে এবং কোন বোর্ডে পাশের হার কত সেটা হচ্ছে জানাবে, ঠিক আছে? তারপর যে তোমরা যারা শিক্ষার্থী আছো তোমাদের রেজাল্ট কখন জানতে পারবে, এই প্রশ্নটা হয়তো মনে আছে। এটার উত্তর হচ্ছে তোমরা দেখা যাচ্ছে বেলা বারোটা থেকে বারোটা সাড়ে বারোটার পর থেকে তোমরা ওয়েবসাইট এবং যে মেসেজের মাধ্যমে তোমাদের যে এসএসসির রেজাল্ট সেটা জানতে পারবে। আমাদের ইউটিউব চ্যানেলটিতে যে কিভাবে ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে হয় তার একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারো। আর যদি মেসেজ মেসেজের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় তার উপর একটি ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের রেজাল্ট প্রকাশের আগেই ভিডিও বানিয়ে দেব, ঠিক আছে? আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন আগে পাওয়ার জন্য। আর সবার জন্য শুভকামনা রইল, বারো তারিখ সবার রেজাল্ট ভালো হোক এই কামনাই করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।